এই প্রথম দেখলাম আমি। হ্যাঁ, এই মাছটা আমাদের হিঙ্গলগঞ্জ ইছামতি নদী থেকে পাওয়া গেছে। এই মাছটা বাজারে এনেছিল বিক্রি করার জন্যে হিঙ্গলগঞ্জ বাজার থেকে।
কোন বাজার? তারপরে
তারপরে এটা আনার পরে সেকেন্ডের মধ্যে মাছগুলো বিক্রি হয়ে গেল।
কত টাকা কিলো বিক্রি হলো?
এটা বিক্রি হয়েছে আপনার তিনশো টাকা করে কিলো।
কত কিলো হতে পারে?
এটা ম্যাক্সিমাম মানে সত্তর থেকে আশি কিলো হবে।
কত মিনিটে বিক্রি হয়ে গেল?
এটা আধা ঘন্টার মধ্যে পুরো শেষ হয়ে গেছে।
কিসে পেয়েছে ওটা?
এটা যারা মৎস্যজীবীরা মাছ ধরে তারা পেয়েছিল জাল জালের মধ্যে।
এরকম আগে কোনোদিন দেখেছিলেন?
না, আমার জীবনে আমি পাই দেখিনি, এই প্রথম দেখলাম আমি এত বড় মাছ।
কি নাম আপনার?
আমার নাম বাপ্পা দে।
এই তো দেখলাম বিশাল বড় আকারের মাছ বিক্রি হয়েছে তিনশো টাকা করে কিলো।
হুম।
বিশাল বড় মাছ।
কোথায় নিয়েছে ওই মাছটা?
এই নদীতে পেয়েছে, ইছামতি নদী।
কোন নদী এটা?
এই বাজারে বিক্রি হয়েছে তিনশো টাকা কিলো, হিঙ্গলগঞ্জ বাজারে।
কোন বাজার?
হিঙ্গলগঞ্জ বাজারে বিক্রি হয়েছে তিনশো টাকা কিলো।
হুম।
সময় দেয়নি, সব লাইন দিয়ে বিক্রি হয়ে গেছে।
কি নাম আপনার?
বিশাল। ওর নাম আবেদা বিবি।
আগে কোনোদিন দেখিনি তাই?
না, আমি আগে কোনো দিন দেখিনি। বিশাল।